তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। যাদের মন খারাপ তারা এক্ষুনি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ো মন ভালো করার জন্য, কারণ আজকের ভিডিওটা চরম মজার হতে চলেছে। তো চলো শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
চোর যখন সিসি ক্যামেরা লাগাইতে আসে, বাকিটা আপনারাই দেখেন।
ভাই সিসি ক্যামেরা লাগাবেন নাকি?
এই যা, খালি টাকা পয়সা খসে ধান্দা না, সিসি ক্যামেরা লাগা আমি কি করবো?
আরে লাগা রাখেন, এখন কিন্তু চুরি চামারে বেশি হয়।
এই আমার বাড়ি চুরি করবি কিটা? তুই যা তো।
ভালো বুঝে কইলাম ক্যামেরাটা লাগারাও, লাগাইলে না, এখন ঠেলা বোঝো।
ভাই রে ভাই, পাশেরটার মনে হয় নেট চলে গেছে, এর জন্য এইভাবে দাঁড়িয়ে আছে। গাইজ, এ কি বন্ধুর ব্যাপারে প্রশংসা করলো নাকি বন্ধুর ব্যাপারে দুর্নাম করলো কিছুই তো বুঝলাম না। আপনারা বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন।
ওই কোন শালা আমার বন্ধুকে কালো বলেছিস বে? হ্যাঁ, কোন শালার এত বড় কলিজা? আবে আমার বন্ধু কালো লয়, কালো হলে তোর বাপ। আমার বন্ধুর চেহারার ব্রাইটনেস একটু কম।
পারিবারিক চাপে যখন হুজুর হয় ভাইটি, মঞ্চে গান আর নাচ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, সরাসরি মঞ্চে উঠে গেছে।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
শিল্পীর বড় বড় পমপম দেখে যখন ছোট ভাই তার সাথে নাচতে যায়।
शाबाश बेटा।
আপনার কোন বন্ধুর বিয়ের দিন বাসর ঘরে এরকম ভাবে থাকবেন, অবশ্যই তার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
भाई मजा आया।
গাইজ, হেলমেট পরে যখন বাইক না চালিয়ে মৌমাছির সাথে যুদ্ধ করতে যাই।
ভাই রে ভাই, নিজে তো তারকা হয়েছে, আবার ছোটটারেও বানাচ্ছে। কি একটা বিষয়, আমরা ফিরিতে ফিরিতে দেখতে পাচ্ছি, এটাই তো অনেক। বন্ধু যখন একটু ভাব নিয়ে বিয়ে বাড়িতে ব্যাকজাম দিতে যাই।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
গাইজ দেখেন টাকলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের।
এই যুবক, এই যুবক, উঠলো কেন? এই যুবক, ধর ধর ধর। এই কি? ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ, খুব সভ্য ছেলে, আল্লাহ জনক বিনি হিসেবে বেহেশতটা দেয়, আমিন কন। আমার মাহফিলে আসা যাবে, ওঠা যাবে না, মোতা আসলে ওই জায়গায় মূর্তি।
বন্ধু যখন জীবনের প্রথমবার গ্যাঞ্জাম করতে যায়, বাকিটা আপনারাই দেখেন।
কিরে কানা নাকি? কার লগে বাজছস তুই? নিজের কি শাকিব খান ভাবস? এই কি স্যার?
বান্ধবী যখন ছ্যাঁকা খায় ব্যাকা হয়ে বিড়ি খায়, এটা আপনার কোন বান্ধবী হতে পারে? অবশ্যই তার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা তো CR7 এর অনেক ফ্যানকে দেখেছেন, এইবার দেখেন এই পাগলি ফ্যানকে।
ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
ভাই রে ভাই, দিন শেষে এরাই বেশি সুখে থাকে, কারণ এদের বেনও নাই চিন্তাও নাই, কারণ এরা টিকটকার।
Te voy a comprar un regalo pa' que lo pueda llevar y que la gente lo vea y que yo también sea amado.
আমার চ্যাটার বাল।
হ্যাডাম বাবা যখন অতিরিক্ত উত্তেজিত হয়ে বেড়া মানুষকেই তার বউ বানিয়ে ফেলে।
আপনি জামা পরাইছেন পরাইছেন, উঁচা করছেন কে? ভিতরে কি পরছেন?
মাঝে মাঝে ভাব উঠে তো, এ লেগে এক সাইড উঁচা করে রাখছি, কারণ যদি বন্যায় আমি বাইসা না যাই,
হ্যাঁ, মানে এটা ধরে বাঁচবেন।
এটা ধরে বাচ্চা থাকতে পারি।
দর্শক,
কেন বাস না করে 14 গোষ্ঠী বাচ্চা গেছে এটা ধইরা, আমি বাঁচতে সমস্যাটা কি?
কোনটা ধরে?
আর কোন যাইব না, এত খাত্তর কি আপনারা?
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल।
বিশ্বাস করেন ভাই, এই গানের সাথে এই খেলার 100% মিল আছে।
আমাদের ছাগলগুলো খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট্টি মাটিম।
বান্ধবী যখন জীবনের প্রথমবার প্রেমে পড়ে, আর এটা আপনার কোন বান্ধবী হতে পারে অবশ্যই তার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। গাইজ, অস্থির বাঙালির আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো কেমন লাগলো আজকের এপিসোডটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।